আগামীকালে জনসভার মধ্যে একটি বহির্প্রকাশ ঘটবে। আমরা আশা করতেছি যে এই জনসভা যদিও একদিনের মধ্যেই প্রস্তুতি আমাদেরকে নিতে হচ্ছে, এই ধরনের বড় জনসভা আগে অনেক সময় আমরা পেতাম, এবার সেই সময়টা আমরা পাইনি, কিন্তু আমরা প্রস্তুত রয়েছি। আর রংপুরের ঐতিহাসিক ঈদগাহ মাঠে এই জনসভা অনুষ্ঠিত হবে। সেই জনসভার স্থল ছেড়ে গোটা রংপুর শহর কালকে জনসমুদ্রে রূপান্তরিত হবে। এখন কোনো কথা থাকলে
নির্বাচন আচরণবিধি মেনেই জনসভা করছেন কিনা এবং সেই সাথে তারেক জিয়ার এই আগমন এই অঞ্চলের মানুষের আশার প্রতিফলন ঘটবে কিনা?
নির্বাচন আচরণ বিধি তো 100 ভাগই আমরা সবসময় আচরণ বিধি মেনে চলি। আচরণ বিধি ক্ষেত্রে চেয়ারম্যানের জনসভার ক্ষেত্রে কিছু শিথিলতা আছে, সেটি মেনেই চলবো আমরা। আর বৃহত্তর রংপুর যেহেতু সবসময় বৈষম্য শিকার হয়েছে, উন্নয়ন বঞ্চিত হয়েছি, আমরা আশা করছি যে এইবারের জনসভার মধ্য দিয়ে আগামী নির্বাচনে এই বিএনপির নেতৃত্বেই রংপুরের এই বৈষম্য কেটে যাবে এবং একটি উন্নয়নের ধারায় রংপুর যুক্ত হবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আমরা এর আগে তারেক রহমানের প্রোগ্রামে দেখেছিলাম, প্রথম যখন চেয়ারম্যান প্রোগ্রাম দেন তখন রংপুরের বাইরেও লালমনিরহাট, কুড়িগ্রাম, নীলফামারী এবং মানে পঞ্চগড় সহ অন্য জেলাগুলো ছিল। এবার কিন্তু তা আমরা দেখছি না। সেক্ষেত্রে অনেক আপনার দলের কর্মী, সাধারণ সমর্থক, এই ধরনের মানুষের মধ্যে একটা হতাশা বিরাজ করছে। শুধুমাত্র এই রংপুরের এই সমাবেশ দিয়ে কি হতাশা কাটবে, উৎফুল্লতা আসবে, বা আপনাদের যে মানে একটা চাওয়া পাওয়ার ছিল যে চেয়ারম্যান সব জায়গায় গেলে একটা ফ্লো তৈরি হবে, সেই ফ্লোটা মিস করবেন?
না না, রংপুর তো আমাদের প্রাণ কেন্দ্র। রংপুর হচ্ছে আমাদের বিভাগীয় শহর, সেদিক থেকে স্থানটা সঠিক জায়গায় নির্ধারণ হয়েছে। আর সবচেয়ে বড় যে বিষয়টি, উনি শারীরিকভাবে কিছুটা অসুস্থ হয়ে পড়েছেন, আর তার মধ্যে যথেষ্ট ব্যস্ততাও রয়েছে, বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে উনি যাচ্ছেন। তবে উনি আমাদেরকে বলেছেন যে নির্বাচন শেষ হয়ে গেলে অবশ্যই উনি প্রতিটি জেলায় আসবেন।
ভাই, ঈদগাহ মাঠে কেন নিলেন, জেলা স্কুলের মাঠে কেন নিলেন না? এটা ঈদগাহ মাঠ তো জেলা স্কুলের থেকে একটু মানে ছোট।
আমি মনে করি যে না না, আয়তনের দিক থেকে সমপরিমাণ। জেলা স্কুল মাঠটা হচ্ছে চতুর্দিকে সীমানা প্রাচীর দেওয়ার কারণে এটা একটা অবরুদ্ধ মাঠ মনে হয়, এখান থেকে খোলামেলা লোক দেখতে পাবে না। এবং ঈদগাহ মাঠ থেকে দুই দিকে রংপুর কলেজ, টেনিস মাঠ, তারপরে এইদিকে বিস্তর জায়গা, আমার মনে হয় এটা অনেক বেশি ভালো ভিজিবল হবে।
দুলু ভাই, আমার দুইটা প্রশ্ন দুলু ভাই,
জি,
আপনারা এই যে কালকের যে জনসভায় কত মানুষ আশা করছেন, আর তারেক রহমান রংপুরের বিভাগের জন্য আলাদা কোনো প্রতিশ্রুতি নিয়ে আসতেছে কিনা?
আমরা আমাদের পক্ষ থেকে রংপুরের ব্যাপারে কিছু দাবি ওনার কাছে ইতিমধ্যে পাঠিয়েছি, সেটা আমি একটু বলি। ১ নম্বরে আমরা চাই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন, লালমনিরহাট ঠাকুরগাঁ জেলা বিমানবন্দর চালু করতে হবে, ভারী শিল্প ও গ্যাস সংযোগ দিতে হবে রংপুরে, কৃষিভিত্তিক প্রক্রিয়াজাতকরণ শিল্প করতে হবে, এখানে পর্যটন শিল্পে আধুনিকীকরণ করতে হবে, দক্ষ মানব সম্পদ প্রযুক্তি কেন্দ্র স্থাপন করতে হবে যাতে আমরা ম্যান পাওয়ার বাইরে পাঠাতে পারি। রংপুর বিভাগের প্রতিটি জেলায় অর্থনৈতিক অঞ্চল প্রতিষ্ঠা করতে হবে, বিদেশি বিনিয়োগকারীদের মাধ্যমে বড় বড় বহুজাতিক প্রতিষ্ঠান কারখানা স্থাপন করতে হবে। রংপুর বিভাগের প্রতিটি জেলার সমন্বয়ে এশিয়ান হাইওয়ে তৈরি করতে হবে। রংপুর বিভাগের বন্ধ হয়ে যাওয়া স্থলবন্দরগুলো।